ডেঙ্গুর প্রভাব কিন্তু আবারও বেড়ে গেছে। প্রতিদিন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যাচ্ছে। তাই আমাদের করণীয় থাকবে বাড়ির আশেপাশে সবসময় ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঝোপঝাড় কেটে ফেলি এবং মেইনলি হচ্ছে বাচ্চাদের জন্য আমার একটা মেসেজ থাকবে যে বাচ্চাদের সন্ধ্যার পর থেকে আমরা মশারির ভিতরে রাখি। দিনের বেলা দেখা যায় যে অনেক বাচ্চারা যেখানে সেখানে খেলতে যায়, জঙ্গলের দিকে খেলতে যায়। তো খেলতে যাওয়ার জঙ্গলেই কিন্তু এগুলা থাকার সম্ভাবনাটা অনেক পরিমাণে বেশি। যখন বাচ্চাদেরকে কামড় দিবে তখন কিন্তু সে আক্রান্ত হতে বাধ্য এবং আক্রান্ত হবে। আর বাচ্চাদের যদি আক্রান্ত হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমরা জানি সব থেকেই কম, যার জন্য তাদের আক্রান্ত আশঙ্কাটা অনেক পরিমাণে বেশি। আর যদি একটা ফ্যামিলিতে কারোরই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়, ডেঙ্গু মশা কামড় দেয়, অবশ্যই ফ্যামিলির অন্য কারো হতে পারে। এটা স্বাভাবিক বিষয়, কারণ ওনার গায়ে যে মশাটা কামড় দিবে সেই মশাটা যদি অন্য মানুষের গায়ে কামড় দেয় সেও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হবে। এজন্য আমি বলবো যে আমরা সবাই নিরাপদ থাকি, সুস্থ থাকি এবং সতর্কতা অবলম্বন করি।